রহমানির রহিম। আজকে আমি একটি এই খিচুড়ি করব, মাংসের খিচুড়ি। সেই জন্য আমি প্রেশার কুকারে এই যে কিছু মাংস নিয়েছি, প্রেশার কুকারে দিয়ে দিলাম সেদ্ধ হওয়ার জন্য। খিচুড়ি একটু সেদ্ধ কয়েকটা সিটি দেবে, তারপর আমি নামিয়ে ফেলবো। এই যে আমি পেঁয়াজ কুচি দিয়ে দিলাম, দেখো পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। আর এই যে হলুদ, মরিচ, ধনিয়া, জিরা, গরম মশলার গুঁড়া আর সব আমি মিক্স করে রেখেছি পরিমাণ মতো, এগুলো আমি ঢেলে দিলাম। তোমরা তো জানোই খিচুড়ি করতে কতদূর কী মশলা লাগে। আর আদা রসুন এই যে দিয়ে দিলাম, শুধু একটু ছিটিয়ে দেবে কয়েকটা, তারপর আমি নামিয়ে। আর ডাল চাউল এগুলো আবার পরে দেখাবো তোমাদের। তাহলে বন্ধুরা এখন আমি কিছু পানি দিয়ে এটা ঢাকনা দিয়ে দিই খিচুড়িটা হবার না সরি মাংসটা সেদ্ধ হওয়ার জন্য। দেখো তেলও দিয়ে দিচ্ছি, এই যে তেল দিয়ে দিচ্ছি। দেখো বন্ধুরা প্রেশার কুকারে মাংসটা আমি সেদ্ধ করে নিয়েছি। এখন আমি ডাল চালটা ধুয়ে সুন্দর করে আমি এটা মাংসের ভিতরে দিয়ে দেবো, তারপর কাঁচামরিচ দিয়ে দেবো। তাহলে তোমরা দেখতে থাকো বন্ধুরা আমার এই রেসিপিটা। খিচুড়ি সেদ্ধ চাল দিয়া, ডাল দিয়ে, মাংস দিয়ে। আজকে আমি বৃষ্টি পড়তেছে বাইরে, সেই জন্য সোজাসুজি একটা খিচুড়ি করবো। কেউ বলে এটা জাল পোলাও বলে, আবার কেউ খিচুড়িও বলে। তা আমি খিচুড়ির মতনই করবো আজকে। ডাল দিয়েছি, জাল পোলাও হলে ডাল দিতাম না, কিন্তু জাল পোলাও না খিচুড়ি, সেই জন্য আমি ডাল দিয়েছি। এখন বন্ধুরা আমি চালটা দিয়ে দিচ্ছি খিচুড়িটা। এই যে ডাল চাল ধুয়ে রেখেছিলাম, এখন আমি রেখেছি, তাই এখন কষিয়ে নিব ভালো করে। আজকে চা পানি ডাবল দিব না, আরও বেশি দেবো, কারণ এটা সেদ্ধ চাল, সেই জন্যে। অন্য সময় মুগ ডাল আমি সেদ্ধ করিনি, আজকে সেদ্ধ করি নাই, সেই জন্য পানি বেশি লাগবে। দেখো বন্ধুরা খিচুড়িটা আমার কষানো হয়ে গেছে। এখন আমি পানি দিয়ে দিচ্ছি, মগ দিয়ে পানি দিচ্ছি, কিন্তু আজকে পানি বেশি দিতে হবে, কারণ আজকে চালটা সেদ্ধ চাল, সেই জন্যে। তারপরও আমি একটু মেখে দিচ্ছি যে এক কেজি কিছু চেরা কাঁচা কাঁচামরিচ দিয়ে দিলাম। তারপরে এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দেব, কারণ এটা সেদ্ধ হইতে একটু সময় লাগবে। চুলাটা বাড়িয়ে দিলাম। দেখো বন্ধুরা আমার খিচুড়িটা হচ্ছে কত সুন্দর লোভনীয় হয়েছে। এটা সেদ্ধ হবে না সেদ্ধ হয় না এই যে। এখন আমি ঢাকনা দিয়ে দিই আবার।
দেখো বন্ধুরা, আমার মাংস খিচুড়িটা হচ্ছে, এখনও বাকি আছে সেদ্ধ চাল, সেই জন্য একটু সেদ্ধ হইতে দেরি হবে। গরম মশলা আমি যেই সব মশলা দিয়েছি সেগুলোর মধ্যে সব রকমের মশলা আছে, তারপরেও আমি এখন আবার একটু এরকমের মশলা দিয়ে দিলাম। আগেও দিয়েছি গুঁড়া মশলার ভিতরে, এখন আবার আমি এরকম করে কিছু মশলা দিয়ে দিলাম। তেজপাতাও দিয়েছি, কাঁচামরিচ দিয়েছি। এখন আমার খিচুড়িটা আরও কিছুক্ষণ হবে, তাহলে আমি ঢাকনা দিয়ে দিই। দেখো বন্ধুরা, আমার খিচুড়িটা হয়ে গেছে প্রায়। এখন আমি এই সার্ভ করি, তোমাদের দেখাবো বন্ধুরা। দেখো কি সুন্দর, কত লোভনীয় আমার খিচুড়িটা হয়েছে। মুগ ডাল, মুসুরি ডাল এসব দিয়ে আমি সেদ্ধ চাল দিয়ে মাংস দিয়ে খিচুড়িটা রান্না করেছি। এটা কোনো বিরিয়ানি না, এটা খিচুড়ি। তাহলে আমি পরিবেশন করে তোমাদের দেখাবো বন্ধুরা। আমার আমার এই ভিডিওটা দেখার সময় অবশ্যই আমাকে একটা লাইক দিবে।
মা, কি করলে?
দেখো বন্ধুরা, আমার জাল খিচুড়িটা হয়ে গেছে। সেদ্ধ চাল দিয়ে, মাংস দিয়ে, মুগ ডাল দিয়ে, মুসুরি ডাল দিয়ে। এই বর্ষার মধ্যে আমি মাংসটা কিনে আনি না বন্ধুরা, ঘরেই ছিল। মানে এই বন্যায় মানুষের যে বিপদ, এখানে মাংস কেনা সম্ভব না, সবজি কিনতেই তো মানুষের অনেক টাকা লাগে। তাই আজকে চিন্তা করলাম এভাবেই বাচ্চাদের করে দিই, বাচ্চারা খাক, এই আর কি। তাহলে দেখো বন্ধুরা, আমার এই খিচুড়িটা যদি তোমাদের কাছে ভালো লাগে তাহলে আমাকে অবশ্যই একটা লাইক দেবা, একবার বলছি আবার বললাম। আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবা, একটা সাবস্ক্রাইব করে দেবা, আর একটা শেয়ার অবশ্যই দেবা বন্ধুরা। না হলে মানুষ আমারটা দেখবে কেন বন্ধুরা? আমি তোমাদের কাছে, তোমাদের সাথেই কাজ করতে চাই বন্ধুরা। তাহলে আজকে তাহলে আসি বন্ধুরা। দেখো তোমার যদি ভালো লাগে অবশ্যই আমাকে সাড়া দিবা বন্ধুরা, আমিও তোমাদের সাড়া দিব। তাহলে রাখি বন্ধুরা আজকে। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।